আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি তখন রেওয়া মিল এবং সমন্বয়ে যদি বলা থাকে, যেমন রেওয়া মিলে বলা আছে এখানে প্রাপ্ত কমিশন আট হাজার টাকা, ক্রেডিট দিকে আছে রেওয়া মিলের। আবার এই কমিশন সম্পর্কে সমন্বয়ে বলা আছে কমিশন অর্জিত হয়েছে কিন্তু এখনও পাওয়া যায়নি চার হাজার টাকা। তো এটা সমাধান কিভাবে করব। আরেকটা বিষয় বলে রাখি, এই যে কমিশন অর্জিত হয়েছে কিন্তু পাওয়া যায়নি, এই সমন্বয়টা অন্যভাবেও থাকতে পারে। এই যে আমি অথবা দিয়ে লিখে রেখেছি, এই সমন্বয়টা এইভাবে না লেখা থেকে এইভাবে থাকতে পারে, কমিশন প্রাপ্য হয়েছে চার হাজার টাকা, এভাবেও থাকতে পারে। আবার ওই সমন্বয়টি অন্যভাবে থাকতে পারে, এই যে অবলিক দিয়ে লিখেছি অনাদায়ী কমিশন, অর্থাৎ এই তিনটা এক, আমি অবলিক দিয়ে লিখেছি সমার্থক। এখন আমি এই যে আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী ছোট ছোট করে ছক অঙ্কন করেছি, তো এই রেওয়া মিলে যেটা আছে এবং এই সমন্বয়ে যেটা আছে দুইটা অ্যাডজাস্ট করে আমরা কিভাবে আয় বিবরণীতে লিখব, কিভাবে আর্থিক বিবরণী অবস্থার বিবরণীতে লিখব সেটা লক্ষ্য করি। প্রথমত প্রাপ্ত কমিশন কিন্তু আয়, তো আয় মানে কি, আমরা এই প্রাপ্ত কমিশন, তারপর শিক্ষানবিশ সেলামি, উপভাড়া প্রাপ্তি, এগুলো কিন্তু অন্যান্য বা অপরিচালনা আয়ের মধ্যে পড়ে। আয় পাশে আমরা প্রথমে প্রাপ্ত কমিশন রেওয়া মিলে যে আট হাজার টাকা দেওয়া আছে এই আট হাজার টাকা লিখব প্রাপ্ত কমিশন নামে বা কমিশন আয় নামে। এর সাথে যোগ করব এই যে বকেয়া আছে, প্রাপ্য আছে যে চার হাজার, ওই চার হাজার যোগ বকেয়া বা যোগ প্রাপ্য বলে যোগ করব। এই চার হাজার লেখা মানে এই চার হাজার সেম, আমি ওই অবলিক দিয়ে লিখে রেখেছি। অর্থাৎ কমিশন প্রাপ্য আছে মানে কমিশন বকেয়া আছে, আয় বকেয়া থাকলে তাকে প্রাপ্য বলতে হয়। যাই হোক, দুইটা যোগ করে এখন বারো হাজার লিখব। আচ্ছা, তো এই হচ্ছে আয় বিবরণীতে লেখার নিয়ম। আয়ের সাথে কমিশন আয়ের সাথে বকেয়াটা যোগ করব, অর্থাৎ রেওয়া মিলে যেটি ছিল তার সাথে সমন্বয়টা যোগ করব। অগ্রিম থাকলে বিয়োগ করতাম, যেহেতু বকেয়া আছে তাই যোগ করলাম। এবার আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে লিখব? এখন আর্থিক অবস্থার বিবরণীতে কিন্তু সমন্বয়ের আইটেমটা বসবে। সমন্বয়ের যে চার হাজার টাকা, এইটা আর্থিক অবস্থার বিবরণীতে লিখতে হবে। কারণ আর্থিক অবস্থার বিবরণীতে বিভিন্ন অংশ আছে, দায় পাশ আছে, মালিকানা সত্ত্ব আছে, আবার সম্পদের মধ্যে বিভিন্ন অংশ আছে, চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, অলিক সম্পদ, তাই না? কোথায় লিখব? চলতি সম্পদের মধ্যে লিখব। এই যে প্রাপ্য কমিশন বলে চলতি সম্পদের মধ্যে প্রাপ্য কমিশন বলে চার হাজার টাকা লিখব। অর্থাৎ রেওয়া মিলে যে প্রাপ্য কমিশন দেওয়া আছে, প্রাপ্ত প্রাপ্ত মানে আয়, রেওয়া মিলে যে প্রাপ্ত কমিশন দেওয়া ছিল আট হাজার টাকা, সেটা একবার লিখেছি আয় পাশে। আর যেটি বকেয়া ছিল বা প্রাপ্য ছিল সমন্বয়ে, সমন্বয়ের আইটেম দুইবার লিখতে হয়। তো একবার এখানে যোগ করলাম, আর একবার এই আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদ পাশে লিখলাম।